কয় ধরনের ফাস্টিং করবেন? ফাস্টিং কয় প্রকার? তো আমরা যে ফাস্টিং বলি এটা মূলত detox fasting. ইসলামিক ফাস্টিং কিন্তু ডিটক্সিং। যে ড্রাই ফাস্টিং এর মধ্যেও বডি কমপ্লিটলি মেটাবলিক শাটডাউন থাকার কারণে শরীর উপকার হয়। আমাদের নবীজি কিন্তু কয়েকদিন টানা ফাস্টিং করতেন, বলছে আমি স্পেশাল, আমার জন্য ফাস্টিং রেগুলার, তোমাদের ফাস্টিং এটা না। যদি ফাস্টিং করতে চাও তাহলে দাউদ আলাইহিস সালামের মতো ফাস্টিং করো। ডিটক্স ফাস্টিং এর ক্ষেত্রে আপনারা সকালে যে খাবারগুলো আছে এগুলো খাবেন। পিএইচ ব্যালেন্স করার যে ভিনেগার এবং বেকিং সোডার নিয়ে অনেকগুলো ভিডিও আছে, দেখবেন এগুলো। ফাস্টিং হলে কি হয়, গ্রোথ হরমোন তৈরি হয়, তখন অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। তারপর ফাস্টিং হলে কি হয়, শরীরের টক্সিন খেয়ে ফেলে। ফাস্টিং হলে কি হয়, আমাদের ডায়াবেটিসের ইনসুলিন রেজিস্ট্যান্সটা আপনার আরো কমে যায়। এখন ফাস্টিং তো কয়েক ধরনের আছে, একটা হচ্ছে ইসলামিক ফাস্টিং, একটা হলো যে ডিটক্সিং ফাস্টিং। তো আমরা যে ফাস্টিং বলি এটা মূলত detox fasting. ইসলামিক ফাস্টিং কিন্তু ডিটক্সিং, এটা নিয়ে কিন্তু বেশ কিছু ডক্টর কাজ করছে আমেরিকাতে, আমি দেখেছি যে ড্রাই ফাস্টিং এর মধ্যেও বডি কমপ্লিটলি মেটাবলিক শাটডাউন থাকার কারণে শরীর উপকার হয়। ওইটাও আপনারা করবেন মানডে থার্সডে, এটা তো সুন্নাহ, করবেনই। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস তো বেনিফিট আমাদের জন্য বানিয়েছে, বেনিফিশিয়াল বলেই তো। আমরা বলছি ডে টু ডে যে detox fasting, এই সময়টা আপনারা ড্রাই ফাস্টিং করিয়েন না। রাসূল ইসলাম কিন্তু মানা করছে। যখন রাসূল ইসলামের সামনে সাহাবীরা মানে কয়েকদিন ফাস্টিং করা শুরু করছে, তিন চার দিন, অনেকে ফেইন্ট হয়ে পড়ে গেছে, রাসূল বলছে লা, এটা তোমাদের জন্য না। এই ফাস্টিং আমি যে করি, আমাদের নবীজি কিন্তু কয়েকদিন টানা ফাস্টিং করতেন, বলছে আমি স্পেশাল, আমার জন্য ফাস্টিং রেগুলার, তোমাদের ফাস্টিং এটা না। যদি ফাস্টিং করতে চাও তাহলে দাউদ আলাইহিস সালামের মতো ফাস্টিং করো। দাউদ আলাইহিস সালাম কি করতেন, একদিন পর পর করতেন। বললেন যদি আরো বেশি করতে চাইলে একদিন পর পর করো, ডেলি ফাস্টিং করিও না। সি, সায়েন্স কিন্তু সুন্নাহর সাথে অনেক সময় মিলে যায়। তো এই জন্য বলছি যে আপনারা detox fasting এর ক্ষেত্রে আপনারা সকালে যে খাবারগুলো আছে এগুলো খাবেন। পিএইচ ব্যালেন্স করার যে ভিনেগার এবং বেকিং সোডার নিয়ে অনেকগুলো ভিডিও আছে, দেখবেন এগুলো। তারপরে নারিকেল তেল খাওয়ার ভিডিওগুলো দেখবেন। তারপরে green tea, herbal tea, aloe vera, ইসবগুলো, chia seed, এগুলো ক্লিনজিং, এগুলো আপনারা খালি পেটে খাবেন, ফাস্টিং করার সময় খাবেন, তখন বেনিফিটটা আরো বেশি হবে। আর যাদের কোনো ব্লাড প্রেশার সমস্যা নাই তারা ব্ল্যাক কফিও খেতে পারেন। আর যাদের স্বাস্থ্য খুবই ভালো, একদম হেলদি, কোনো মেটাবলিক ডিজিজ নাই, কোনো মেটাবলিক ইস্যু নাই, তারা কিন্তু বুলেট কফি খেতে পারেন। তবে সকালে খাবেন না, বুলেট কফিটা একটু ফাস্টিং এর শেষ হওয়ার পরে খাবেন। যেন আপনি ষোলো ঘন্টা ফাস্টিং করে ফেলেছেন, একদম ফাস্টিং শেষ, তখন বুলেট কফি দিয়ে আপনার ফাস্টিংটা ভাঙবেন, ব্রেকিং ফাস্ট আর কি, ব্রেকফাস্ট মানে নাস্তা না আবার, মানে ব্রেকফাস্ট করবেন, মানে হচ্ছে যে ফাস্টিংটা ব্রেক করবেন, সেটা বারোটার সময় হোক দুইটার সময় হোক, তখন আপনি আরো বেশি বেনিফিট পাবেন। বুলেট কফি হচ্ছে যাদের মেটাবলিক ইস্যু নাই অথবা ব্লাড প্রেশার নাই তারা খেতে পারবে।
আচ্ছা, তো এখন কয় ধরনের ফাস্টিং করবেন? ফাস্টিং কয় প্রকার? Detox fasting একটা হচ্ছে সতেরো ঘন্টা ফাস্টিং সবাই করবেন, to be stay healthy, to be strong, to be no more clean clean body, anti aging. কারণ ফাস্টিং হলে কি হয়, গ্রোথ হরমোন তৈরি হয়, তখন অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। তারপর ফাস্টিং হলে কি হয়, শরীরের টক্সিন খেয়ে ফেলে। ফাস্টিং হলে কি হয়, আমাদের ডায়াবেটিসের ইনসুলিন রেজিস্ট্যান্সটা আপনার আরো কমে যায়। বলছেন ফাস্টিং গুলো উল্টা হার্ট তার টক্সিন ক্লিন করে গিয়ে তার হার্টের ইনফ্লামেশনটাকে কমিয়ে দেয়। ফাস্টিং যারা ক্যান্সার নিয়ে ভয় পান, ফাস্টিং করলে শরীর নিজেই ক্যান্সারের জমা জমে থাকা যে টক্সিন যেগুলো ক্যান্সার বানাবে সেগুলো ক্লিন করে দেয়। ফাস্টিং করলে লিভারের যে ফ্যাটগুলো আছে এই ফ্যাটগুলো কমে যায়, কারণ ওই ফ্যাটগুলো ভেঙে আপনাকে এনার্জি দিবে, ক্যালোরি দিবে। আপনি খাবার লিভার থেকে পাচ্ছেন যেগুলা ক্যালোরি আকারে জমা হওয়া। ফাস্টিং করলে ব্রেন ক্লিনজ হয়, ব্রেন যে ইনফ্লামেশন আছে এগুলো ক্লিন হয়। ফাস্টিং করলে মেটাবলিক ইমপ্রুভ হওয়ার কারণে যারা কনস্টিপেশন আছে অনেক সময় ফাস্টিং করবেন, কিছু ডিটক্স জুস টুস দিয়ে, তখন আপনার কনস্টিপেশনটা কমে যাবে। এই ফাস্টিং কত উপকার, ফাস্টিং উপকার আপনার কোনো বলে শেষ করতে পারবেন না। যাদের দীর্ঘদিন থেকে আপনার মেটাবলিক ডিস্ট্রেস, একদম এনার্জি নাই, পায়খানা কষ্ট কষা, আইবিডি যে বলছেন, যারা আইবিডি আছে, কোলাইটিস, ক্রোন, দীর্ঘদিন থেকে ডায়াবেটিস ভালো হচ্ছে না, ওজন কোন কন্ট্রোল আসতেছেই না, তাদের জন্য হচ্ছে তিন দিন, পাঁচ দিন, সাত দিন বা দশ দিনের ফাস্টিং। দশ দিন ফাস্টিং করলে মানুষ মারা যাবে না মনে হয় না? পৃথিবীতে অনেক মানুষ দশ দিন দশ দিন খায়, দশ দিন খায় না। যাদের এই মেটাবলিক সমস্যা তারা লম্বা সময় ফাস্টিং করুন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন। তবে হুট করে সাত দিনই যাবেন না। প্রথম ষোলো ঘন্টা ফাস্টিং উপস্থ হওয়ার পরে তিন দিন ট্রাই করবেন। তিন দিন ফাস্টিং করার পর ইমপ্রুভমেন্ট পাইছেন, আরো ইমপ্রুভমেন্ট চান, তখন পাঁচ দিনে যাবেন। আর যাদের অটো ইমিউন ডিজিজ, লুপাস, তারপর হচ্ছে বিভিন্ন কঠিন রোগগুলো যেমন আইবিডি, যাদের ক্রোন ডিজিজ বা কোলাইটিস, তাদেরও অনেকের ক্ষেত্রে তিন দিনের জায়গায় সাত দিন, দশ দিন ফাস্টিং করা লাগতে পারে। তবে এটা সবার জন্য না, ইন জেনারেল আপনারা সবাই সতেরো ঘন্টা ফাস্টিং অভ্যস্ত হন, সুস্থ থাকা, ভালো থাকার জন্য।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only sixty-six. That was much, much higher before. Um, sixty-six actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.